জীবনের সব থেকে বড় ভুলটা কি এবার শামি করতে চলেছেন? শামিকে নিয়ে উঠে আসছে বিরাট আপডেট। কেন শামি এরকম একটা সিদ্ধান্ত নিতে চলেছেন? পারিবারিক অশান্তির জেরেই কি তবে এরকম একটা ভাবনা শামির, নাকি এর নেপথ্যে রয়েছে অন্য কোনো কারণ? শামিকে নিয়ে উঠে আসছে বিরাট আপডেট। আর্থিক দিক থেকেও বড়সড় ধাক্কা খাবেন শামি। সব জেনে শুনেও কেন এরকমটা করতে চলেছেন শামি? জানেন ঠিক কি করতে চলেছেন তিনি? দেখুন বিগ ব্রেকিং। ভারতীয় পেসার মোহাম্মদ শামিকে ঘিরে আবারও আলোচনা তুঙ্গে। হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় এক ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে শামি নতুন করে বোলিং অনুশীলনে মনোনিবেশ করছেন। এই ভিডিওটি সামনে এনেছে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি সানরাইজার্স হায়দ্রাবাদ। ভিডিওটিতে স্পষ্ট দেখা যাচ্ছে শামি পুরনো আগ্রাসী ছন্দে বল করছেন, যার ফলে নতুন করে গুঞ্জন উঠতে শুরু হয়েছে, শামিকে কি আবারও SRH এর স্কোয়াডে দেখা যেতে চলেছে? মোহাম্মদ শামি ভারতীয় ক্রিকেটের একজন অত্যন্ত নির্ভরযোগ্য ও অভিজ্ঞ পেসার। 2023 সালের আইপিএলে তিনি দুরন্ত পারফরমেন্স করে পার্পল ক্যাপ জয় করেছিলেন। সেই মরশুমে তার ঝুলিতে ছিল 28টি উইকেট, যা ছিল টুর্নামেন্টের সর্বাধিক। কিন্তু এরপর হঠাৎ করে চোটের কারণে তিনি মাঠের বাইরে চলে যান। তার প্রত্যাবর্তন নিয়ে তৈরি হয়েছিল অনিশ্চয়তা। জাতীয় দল হোক বা আইপিএল, দুই জায়গাতেই তার অনুপস্থিতি চোখে পড়ে। ঠিক এই আবহে SRH এর তরফে এমন একটি ভিডিও প্রকাশ পাওয়ায় নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। ভিডিওতে শামিকে দেখে মনে হচ্ছে তিনি ফিটনেস ফিরে পেতে মরিয়া এবং আবারও খেলায় ফিরতে চাইছেন। শুধু তাই নয়, SRH এর বর্তমান বোলিং কোচ ও সহকারী কোচদের কিছু বক্তব্য এই জল্পনাকে আরও জোরদার করে দিয়েছে। SRH এর সহকারী কোচ রায়ান কুক জানিয়েছেন, শামি একজন আন্তর্জাতিক মানের বোলার, আমরা জানি ওর কি সামর্থ্য আছে। ও যদি সুস্থভাবে ফিটনেস ফিরে পায় তাহলে দলে ওর জায়গা নিশ্চিত। এমন একজন বোলারের অভিজ্ঞতা ও দক্ষতা কোনো দলই হারাতে চায় না। অন্যদিকে বোলিং কোচ হিসেবে নতুন দায়িত্ব পাওয়া প্রাক্তন ভারতীয় পেসার বরুণ অ্যারনও শামির অনুশীলনে ঘনিষ্ঠভাবে যুক্ত। তাদের মধ্যে পুরনো সম্পর্ক এবং একে অপরের বোঝাপড়া SRH এর ভবিষ্যৎ পরিকল্পনায় বড় ভূমিকা নিতে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রসঙ্গত, SRH গত কয়েক মরশুমে খুব একটা সফল দল ছিল না, তাই দলটি নতুন করে নিজেদের গুছিয়ে নেওয়ার পথে হাঁটছে। 2026 সালের আইপিএল এর কথা মাথায় রেখে দল তৈরি করার সময় শামির মতো অভিজ্ঞতা ও কার্যকর বোলারকে দলে রাখার কথা ভেবেই হয়তো আগে ভাগে প্রস্তুতি শুরু করেছে ফ্র্যাঞ্চাইজি। তবে এও সত্যি, দীর্ঘদিন চোটের কারণে মাঠের বাইরে থাকার পর একজন ফাস্ট বোলারের জন্য ফর্মে ফেরা সহজ কাজ নয়, বিশেষ করে শামির মতো পেসার যার শক্তি, গতি ও সুইং এই দুটোই। ফলে তার ফিটনেস, বোলিং রিদম ও মানসিক প্রস্তুতি সবকিছুই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। SRH এর এই ভিডিও প্রকাশের পর ভক্তদের মধ্যে শুরু হয়েছে নানান গুঞ্জন। অনেকেই বলছেন পুরনো শামিকে ফিরে পেলে SRH এর বোলিং অ্যাটাক পুরোপুরি বদলে যাবে। আবার কেউ কেউ আরও বাস্তববাদী হয়ে বলেছেন শুধু নেট প্র্যাকটিসই যথেষ্ট নয়, ম্যাচ ফিটনেস এবং ধারাবাহিকতা প্রমাণ করতে হবে শামিকে। এই মুহূর্তে SRH এর তরফে শামিকে নিয়ে কোনো চূড়ান্ত বিবৃতি না দেওয়া হলেও সব দিক থেকেই মনে হচ্ছে তিনি দলের ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হতে চলেছেন। তার অভিজ্ঞতা, গতির বৈচিত্র্য এবং ম্যাচ উইনার মনোভাব SRH এর জন্য একটা বড় সম্পদ হয়ে উঠতে পারে। শুধু আইপিএল নয়, ভারতের জাতীয় দলের প্রতিও শামির ফিরে আসা এক গুরুত্বপূর্ণ বার্তা হতে পারে। ভারতের পেস বোলিং বিভাগে নতুন মুখ এলেও অভিজ্ঞতা এবং নেতৃত্বের দিক থেকে শামির বিকল্প পাওয়া কঠিন। আর তাই SRH এর এই ছোট্ট ভিডিও হয়তো এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে মোহাম্মদ শামি আবারও বল হাতে মাঠে নেমে দেখাবেন তিনিই ভারতীয় পেস আক্রমণের ভরসার নাম। Bureau report, news prime times.